Hello everyone, good evening and welcome back to my channel Ri's Canvas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এই যে এখানে এখন রেডি হয়ে গেছি। তো পিঠের এই ব্যাগটাই হচ্ছে এখন আমার সঙ্গী, তার কারণ এখানে ছেলের সমস্ত কিছু থাকে। তো রেডি হয়ে যাচ্ছি হচ্ছে আমরা বিরাটি কালীবাড়িতে। আর এটা হচ্ছে আমাদের কুশের প্রথম আউটিং। আর এই ভিডিওটা যখন করেছি তখন ওর প্রায় 2 মাস কমপ্লিট হতে যায়। তো সেই জন্য ভাবলাম ওকে প্রথম বিরাটি কালীবাড়িতে ঠাকুর দর্শন করিয়ে আনি। আসলে কলেজ লাইফ থেকে আমার লাইফে ভালো ভালো যা যা কিছু হয়েছে সেগুলো হওয়ার পর আমি সবসময় বিরাটি কালীবাড়িতে গেছি, সেখানে পুজো দিয়েছি।
আর তাই মনে মনে ভেবেছিলাম যে ওর 1 মাস কমপ্লিট হয়ে গেলে একবার ঠাকুর মন্দির দর্শন করে আসব। তো সেই জন্য ভাবলাম আজকে যাই, ওর প্রথম আউটিং এখান থেকেই শুরু হোক মায়ের দর্শন করে। তো এই যে দেখো এখানে এখন ওকে নিয়ে যাচ্ছি।
সবার সাথে গেলে এমনিই একটা আনন্দ হয়, আর তার ওপর আমাদের ছোট্ট কুশ এখন সবার সাথে যাচ্ছে, তো তাই জন্য সবাই এমনিই খুব খুশি।
পৌঁছে গেছি বিরাটি কালীবাড়ি। আর যেহেতু একদম বিকাল বিকাল বেরিয়েছি তো সেই জন্য খুব তাড়াতাড়ি পৌঁছেও গেছি, আর মন্দিরেও একদম ভিড় নেই। আসলে ওকে নিয়ে আসবো বলে একটু তাড়াতাড়ি এসেছি, কারণ ভিড়ের মধ্যে ওকে খুব একটা এখনও অবধি কোথাও নিয়ে যায়নি, তো সেই জন্য ভাবলাম ভিড়টা অ্যাভয়েড করাই ভালো। তো তাই ওকে নিয়ে চলে আসলাম। আর যেহেতু ও ছোট তাই মন্দির থেকে বললো ভেতর দিয়ে ওকে আগে নিয়ে যেতে, দেন আমাদের সবাইকে ফুল মিষ্টি কিনে তারপর মন্দিরে আসতে। তো ওই জন্য কাকুমণি এখন ওকে নিয়ে যাচ্ছে, আর এদিকে আমরা যাচ্ছি ফুল মিষ্টি কিনতে। তো ফুল মিষ্টি কেনা এদিকে কমপ্লিট হয়ে গেছে। চলে আসলাম মাকে দর্শন করতে। তো মায়ের মুখটা দেখলে সত্যিই মনটা ভরে যায়। আর এইবার আর অঞ্জলি দেইনি, তো আমরা এখানে পুজো দিয়েছি, আর পুজো দেওয়াও আমাদের কমপ্লিট হয়ে গেছে। একদমই ফাঁকা ছিল মন্দির, তো সেই জন্য বেশিক্ষণ সময়ও লাগেনি। আর এই যে দেখো এখানে ছোট্ট কুশ ওর ঠাম্মির কোলে উঠে এখন ঠাকুর দর্শন করছে। আসলে ওর খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য ওকে একটু খাইয়ে নিলাম। আর তারপর এখন মা ওকে নিয়ে এসেছে এখানে ঠাকুর দর্শন করাতে। তো ও কিন্তু বেশ সুন্দর শান্তই রয়েছে, খুব একটা কিছু কান্নাকাটি করেনি। আর এখন চলে এসেছি স্টার মলে। যেহেতু পুজো দেওয়া হয়ে গেছিলো তাই ভাবলাম একটু স্টার মল থেকে ঘুরে যাই, ওর প্রথম মলও ঘোরা হবে, বাড়ির কাছে এটাই রয়েছে আমাদের, তো সেই জন্য এখানেই চলে আসলাম। আর এই যে ও এখন ওর মিনির কোলে উঠেছে, তো সারাক্ষণ ওকে কোলে নেওয়ার জন্য প্রায় সবার লাইন চলে বলতে পারো, এক একজনের পর এক একজন। তো এই যে এখানে বনু এখন ওকে কোলে নিয়ে ঢুকছে মলে। এতক্ষণ রিমার কোলে ছিল, তো সেই জন্য এখন বনু নিয়েছে।
আর এখন আমরা চলে এসেছি ফুড কোর্টে। তো যেহেতু আজকে মন্দিরে গেছি তাই নিরামিষ খেয়েছি সকাল থেকে, আর এখনও নিরামিষই খাবো। আর এই যে এখন আবার রিমা ওকে কোলে নিয়ে নিয়েছে। তো এই যে ওর নিনির কোলে ও এখন ঘুমাচ্ছে, মানে ঘুম ঘুম একটা ভাব ওর চলে এসেছে, আর এরপরও ঘুমিয়েও পড়েছিল। তো চলো আজকের ভিডিওটাকেও এখানেই এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। দেখা হবে আবার একটা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।